হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো কালো জিরে বাটা দিয়ে অসাধারণ স্বাদের চিংড়ি মাছের রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে কিছু সবজি কেটে নিয়েছি, যার মধ্যে আলু, কুমড়ো, বেগুন আর ঝিঙে সবগুলোই আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে নিচ্ছি, দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। এখানে আমি ছোট চিংড়ি মাছ ব্যবহার করেছি, তোমরা বড়ও ব্যবহার করতে পারো, কিন্তু ছোট চিংড়ি মাছে না এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেলে সেগুলো তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আমি এখানে শুধু আলু আর কুমড়োটাই ভাজবো, কেন ঝিঙে আর বেগুন না এটা ভাজার প্রয়োজন হয় না, কেন এটা নরম সবজি। আলুটা ভেজে সেমভাবেই আমি কুমড়োটাও ভেজে নেব। সবগুলোই হালকা লাল করে ভেজে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। আমি এখানে কোনো ফোড়ন হিসাবে কিছু ব্যবহার করব না। দিয়ে দেবো 2 চামচ কালো জিরে বাটা। আমি কালো জিরের সাথে না দুটো লঙ্কাও পেস্ট করে নিয়েছি, তাহলে আমাদের অন্যভাবে লঙ্কাটা ব্যবহার করতে হবে না। তোমরা যদি মনে করো কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো। এবার গ্যাসটা আস্তে করে দিয়ে দেব নুন, হলুদ, মিষ্টি আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সঙ্গে সঙ্গে একটু সামান্য জল দিয়ে দেব। যে কোনো গুঁড়ো মশলা যখনই কষাবে সবসময় একটু জল দিয়ে কষাবে, তাহলে দেখবে খুব ভালো কালার আসে। মশলা দিয়ে যখন তেল বেরিয়ে আসবে, যে বেগুন বা ঝিঙেটা কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি আগেই বলেছি এগুলো বেশি নরম সবজি, তার জন্য বেশিক্ষণ টাইম লাগে না। ভালো করে মশলাটার সাথে মিশে গেলে আলু ভেজে রাখা আলু আর কুমড়োটা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট বারবার নেড়ে ছেড়ে কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো তার ভেতরে দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপের মতন জল। এটা বেশি জল ব্যবহার করবে না, জাস্ট একটু সিদ্ধ হওয়ার মতন আমি ছোটো কাপের 1 কাপ জল দিয়েছি। এবার গ্যাসটা আস্তে করে প্রায় 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমার 10 মিনিট হয়ে গেছে, দেখো কত সুন্দর গা মাখা হয়ে গেছে। এবার একটু হালকা হালকা করে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটা না গরম ভাত তো বলো বা তোমরা যদি মনে করো রুটি বা লুচি, অসাধারণ খেতে লাগে। তোমরা এটা চিংড়ি মাছ ছাড়াও করতে পারো। অবশ্যই বাড়িতে করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.